সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। আজকে আমি একজন জাতিকার হাতের বিশ্লেষণ করব যার বর্তমান বয়স তেইশ বছর, ভারতের আসাম প্রদেশ থেকে। এই হাতের বিশ্লেষণ করতে গিয়ে আজকে আমি হাতের রং, বৃদ্ধাঙ্গুলের গঠন এবং বৃদ্ধাঙ্গুলের নানা বৈশিষ্ট্য, হাতের অন্যান্য আঙ্গুল, গ্রহ পর্বত, প্রধান রেখা নিয়ে সবই আলোচনা করব। তাই ভিডিওটি যদি শেষ অবধি ভালো লাগে যদি শেষ অবধি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটনটি প্রেস করুন, আর খারাপ লাগলে ডিসলাইক করবেন। আর যদি মনে করেন এই চ্যানেলের এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তাহলে শুরু করি আজকের মূল ভিডিও। ভিডিওর শুরুতেই আমি এই হাতের রং নিয়ে বলবো। এই হাত একটি লালচে আভাযুক্ত হাত। এই হাত বিশিষ্ট ব্যক্তিরা কতগুলি চমৎকার গুণের অধিকারী হয়ে থাকেন। ন্যায়পরায়ণ, সুবিচারক, যুক্তিবাদী, স্বাস্থ্যের দিক থেকে বেশ স্বাস্থ্যবান, আমোদপ্রিয়, সঙ্গীতপ্রিয় এবং কল্পনাপ্রবণ ব্যক্তিদের এই ধরনের হাতের রং হয়ে থাকে। এই হাত একটি বর্গাকার টাইপের হাত বা চৌকো। এটি একটি সাধারণ হাত। সচরাচর এই ধরনের লোকেরা ধীর স্থির এবং ব্যবহারিক জ্ঞান যথেষ্ট পরিমাণে থাকে। এরা আইন মেনে চলে এবং পরিকল্পনা অনুযায়ী কাজ করতে ভালোবাসেন। এই ধরনের জাতক জাতিকারা ঝগড়াটে নয়, কিন্তু একগুঁয়ে স্বভাবের হতে পারে। এরা যুক্তি এবং যৌক্তিকতা পছন্দ করেন এবং যে জিনিস তারা বুঝতে পারছেন না তাদের প্রতি একটু সন্দেহ দৃষ্টিতে দেখেন। এরা সচরাচর ধীরে ধীরে ভেবেচিন্তে কাজ করতে ভালোবাসেন। এরা অনেক ধৈর্যশীল এবং আজ্ঞাবহ প্রকৃতির হয়ে থাকে। ঠিক এই কারণে এরা সৈন্য এবং সরকারি প্রশাসনিক এবং ডিফেন্স বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন ধরনের কাজে যোগদান করতে দেখা যায়। এই জাতিকার হাতের করতল বেশ সমতল একটি অবস্থায় আছে। যাদের হাতে করতল সমতল এবং নরম হয় তাদের বিলাসিতার প্রতি বেশ ঝোঁক থাকে, একটু অলস টাইপের হয়ে থাকে এবং ইন্দ্রিয়জাত অনুভূতির দিকে থাকে অত্যন্ত আগ্রহ। এই হাতের বৃদ্ধাঙ্গুল কিন্তু খুব একটা নমনীয় নয়। যাদের হাতের বৃদ্ধাঙ্গুলি নমনীয় নয়, সোজা এবং খাড়াভাবে থাকে তাদের মধ্যে ব্যক্তিত্ববোধ বেশি থাকে। এরা হয় বাস্তববাদী, একটু স্বার্থপর টাইপের।
এরা যে কোনো কাজ পরিপাটি করে করতে বেশ সময় নেয়, কিন্তু কোনো কাজই শেষ পর্যন্ত না করে ছাড়ে না। নিজের মতো পথকে এরা সঠিক বলেই মনে করে। এর জন্য এজন্য কারোর প্ররোচনায় মত পরিবর্তন করেন না। এদের স্বভাব হয় একটু চাপা ধরনের, বাইরে কোনো কিছুই এরা প্রকাশ করতে চায় না। এবং এই ধরনের জাতক জাতিকারা যদি একবার কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে তবে তা তারা কোনোভাবেই পাল্টায় না। বৃদ্ধাঙ্গুলের যে তিনটি পর্ব আছে সেই তিনটির ভিতরে এটাকে বলা হয় প্রথম পর্ব, এটা দ্বিতীয় পর্ব এবং এটা তৃতীয় পর্ব। প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব মিলে যদি তৃতীয় পর্বের সমান হয় তাহলে এই ধরনের জাতক জাতিকারা একটু একগুঁয়ে টাইপের হয়ে থাকে। তৃতীয় পর্ব যেহেতু এই জাতিকার একটু বড় অবস্থায় আছে, সেহেতু এই জাতিকা মানসিক দিক থেকে বেশ শক্তিশালী এবং প্রবল ইচ্ছাশক্তি থাকার কারণে যে কাজই করুক তাতেই সফলতা আসবে। জাতিকার ব্যক্তিত্ব এবং আকর্ষণীয় শক্তি বেশি থাকায় সহজেই তার উপরে কেউ প্রভাব বিস্তার করতে পারবে না। এবং বৃদ্ধাঙ্গুলের মাঝখানে একটি জপ চিহ্নের সৃষ্টি হয়েছে। এই ধরনের জপ চিহ্ন থাকা মানে একটা সময় যে ধন সম্পদের মালিক হওয়া, হতে পারে সেটা পৈতৃক বা বিবাহ পরবর্তী জীবন থেকে। এবার আমি দেখাবো এই জাতিকার হাতের আঙ্গুলের, খেয়াল করলে দেখবেন প্রত্যেকটি আঙ্গুল কিন্তু একটু ছোসালো টাইপের, অর্থাৎ সামনের দিকে বেশ চিকন। এই ধরনের যাদের আঙ্গুল হয় তারা হয় একটু গম্ভীর্য টাইপের, একটু দাম্ভিকতা তো থাকেই, কিন্তু স্বাস্থ্য বেশ ভালোই থাকে, প্রখর স্মৃতিশক্তি এবং এদের রুচিবোধ হয় প্রখর। কোথায় কিভাবে চলতে হবে, কার সঙ্গে কিভাবে কথা বলতে হবে তা এদের থেকে ভালো কেউই জানে না। এবার আমি হাতের অন্যান্য আঙ্গুল নিয়ে বলবো। প্রথমেই বলবো ইন্ডেক্স বা তর্জনী নিয়ে। তর্জনী আঙ্গুল কিছুটা শনির দিকে কিন্তু ঝুঁকে আছে। এই ধরনের ঝুঁকে থাকা আঙ্গুলের অধিকারী যারা হয় তারা একটু ধার্মিক টাইপের হয়, একটু ধর্মের প্রতি আলাদা ভাবভক্তি ভালোবাসা থাকে। মধ্যমা অর্থাৎ শনির যে আঙ্গুলটি আছে, শনির আঙ্গুলটি কিন্তু অনামিকা আঙ্গুলের দিকে একটু ঝুঁকে আছে, দুইটা আঙ্গুল দুইজনের দিকে ঝুঁকে আছে। যাদের এরকম অনামিকা এবং মধ্যমা আঙ্গুল একে অপরের দিকে ঝুঁকে থাকে, এই ধরনের ব্যক্তিদের বৈবাহিক জীবন বা দাম্পত্য জীবনে তারা বেশ সুখে থাকে, দুইজনের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং ভাব থাকে।
যাদের কনিষ্ঠা আঙ্গুল অনামিকা আঙ্গুলের তৃতীয় পর্যায় পর্যন্ত পৌঁছাতে পারে না, এই ধরনের জাতক জাতিকারা খুবই যুক্তিবাদী হয় এবং অবিশ্বাসী হয়। কোনো জিনিস তারা সহজেই বিশ্বাস করতে চায় না, কোনো জিনিস না দেখা পর্যন্ত তাদের বিশ্বাস করে না। অর্থাৎ মন আর চোখ দুইটা দৃষ্টি দিয়েই এই ধরনের জাতক জাতিকারা কোনো জিনিস দেখে বুঝে তারপরে সেটাকে বিশ্বাস করে নাই। এবার দেখাবো হাতের আঙ্গুলের যেই সেটিংটা আছে। এই জাতিকার কনিষ্ঠা আঙ্গুলের থেকে শুরু করে যেই সেটিংটা আছে তা আস্তে আস্তে কিন্তু তর্জনী আঙ্গুল পর্যন্ত বেশ উঁচুভাবেই গিয়েছে। অর্থাৎ এই ধরনের জাতক জাতিকারা মোটামুটি পঁচিশ বছর পর্যন্ত সংগ্রামের ভিতর দিয়ে থাকে এবং যেহেতু তর্জনী পর্যন্তই ঊর্ধ্বমুখী, তাই পরবর্তী জীবনে এই জাতিকা এখন যে অবস্থায় আছে পরবর্তী জীবনে এর থেকে ভালো অবস্থানে থাকবে। এবার আমি দেখাবো হাতের অন্যান্য প্রধান রেখা। প্রথমেই এই হাতের আয়ু রেখা নিয়ে আমি আলোচনা করব। এই হাতের আয়ু রেখাটা কিন্তু বেশ একটি স্পষ্ট না এবং শুরুর দিকেই বেশ ঘষা বা জব চিহ্নের সৃষ্টি হয়েছে। এই ধরনের যাদের আয়ুরেখা থাকে এবং শুরুতেই বিভিন্ন ধরনের জব চিহ্ন থাকে, তাদের ছোটবেলা থেকে শরীর বেশ রুগ্ন থাকে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে হয়তো সেইগুলো আগের থেকে কমে যায়। কিন্তু যেহেতু এই জাতিকার পঞ্চাশ বছর বয়সের পর থেকে আয়ুরেখাটি মুছে গেছে বা জব চিহ্ন সৃষ্টি হয়েছে, তাই এই বয়সে এই জাতিকার শরীরে বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। তারপরেও বলছি, যেহেতু এখন তেইশ বছর বয়স আর এই বছর আসতে এখনও পঁচিশ বছর সময় লাগবে, তাই পঁচিশ বছর পরে এই হাতের রেখা চেঞ্জ হয়ে নতুন রেখা উঠলে এই ধরনের সমস্যা আর নাও হতে পারে। এরপরে আমি দেখাবো এই হাতের মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। এই হাতের মস্তিষ্ক রেখা কিন্তু জীবন রেখা বা আয়ু রেখার সাথে বের হয়েছে এবং তা খুবই ভগ্ন এবং রুগ্ন টাইপের। এই ধরনের মস্তিষ্ক রেখা একটি অস্থির মস্তিষ্কের পরিচায়ক। এই ধরনের মস্তিষ্ক রেখা থাকলে জাতিকা ব্রেনের দিক থেকে ছোটবেলা থেকেই একটু প্রেশারের ভিতরে ছিল, ব্রেনে তার অনেক চাপ, এখনও চাপ, এবং ব্রেন রেখাটি কিন্তু ভেঙে দুই খণ্ড হয়ে গেছে এবং তা পরবর্তীতে বিভিন্ন শাখা প্রশাখা ছেড়েছে, কিছু মঙ্গলের দিকে গিয়েছে, কিছু চন্দ্রের দিকে গিয়েছে। এই ধরনের রেখা দুর্বল মস্তিষ্কের কথা নির্দেশ করে, অর্থাৎ দোটানা মনের ভিতরেই সবসময় থেকেই যায় এবং শেষ পর্যন্ত যত বয়স বাড়বে তার এই দোটানা মনটা থেকেই যাবে। একসময় মনে হবে বাস্তবকে আঁকড়ে ধরি, একসময় মনে হবে আবেগকে আঁকড়ে ধরি। এরপরে আমি দেখাবো হৃদয় রেখা। হৃদয় রেখা এই জাতিকার শনির পর্বত থেকে শুরু হয়েছে এবং হৃদয় রেখাটা কিন্তু বেশ গাঢ় গভীর। দেখেই বোঝা যাচ্ছে হৃদয় রেখাটি অনেক গাঢ় গভীর, ভিতরে কালচে ভাব পড়ে আছে। এই ধরনের হৃদয় রেখা যাদের মনে বেশ কষ্ট থাকে, না বলা অনেক কথা থাকে, মনের ভিতরে কথা জমে থাকে, মানুষকে বলতে পারে না, কাছের খুব কেউ থাকে না, তাদেরই এই ধরনের রেখা দেখা যায়। তাই বলাই যায় এই জাতিকা মনের দিক থেকে এবং মস্তিষ্কের দিক থেকে দুই দিক থেকেই বেশি প্রেশারের ভিতরে থাকে। তার এই ধরনের চিন্তা তার শরীরকে অসুস্থ করে তুলছে। তাই আমি বলবো এই ধরনের চিন্তা থেকে যতটুকু সম্ভব বিরত থাকলেই আপনার জন্য মঙ্গল হবে। এই জাতিকার প্রধান রেখার ভিতরে একটি রেখা কিন্তু ভাগ্যরেখা। এই ভাগ্যরেখাটি এই জাতিকার খুব একটি স্পষ্ট না, শুরু থেকেই তা কাটা ছেঁড়া ভগ্ন এবং শেষ পর্যন্ত পৌঁছায়নি। এই ধরনের জাতিকারা যারা থাকে, যাদের ভাগ্যরেখা ভাগ যাদের ভাগ্যরেখা রুগ্ন, ভাঙা, মলিন হয়, ঘষা মাজা হয়, তাদের ভাগ্যদেব শনি একটু সব কিছু দেরিতেই দেয় এবং জীবনের প্রাপ্তিটা একটু পরেই ঘটে। ম্যাক্সিমাম প্রাপ্তি তিরিশ থেকে চল্লিশ বছর পরে পেয়ে থাকে। এবং এই ধরনের হাত যাদের থাকে, ভাগ্যরেখা যাদের থাকে, তারা কিন্তু বিয়ের পরে বেশ প্রাপ্তিযোগ দেখা যায়, জীবনে অনেক ধরনের উন্নতির যোগও দেখা যায়। অনেকের খেয়াল করে দেখবেন যে বিয়ের পরে তার কিন্তু অনেক ভাগ্য খুলে গেছে বা এমন কিছু হয়ে গেছে যেটা সে বিয়ের আগে ছিল না বা কল্পনাও করেনি। এই ধরনের হাত কিন্তু এই জাতিকার এবং বিয়ের মাধ্যমে একটি পূর্ণতা পাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। প্রথমেই আমি দেবগুরু পর্বত বৃহস্পতি নিয়ে আলোচনা করব। বৃহস্পতি জ্ঞান, বিজ্ঞান, সততার পথে উন্নতি, ধর্মের পথে উন্নতি, উচ্চ আকাঙ্ক্ষা, জনসাধারণের সঙ্গে মিলেমিশে কাজ করা, সামাজিক কাজে প্রতিষ্ঠা ইত্যাদির কারক গ্রহ। এই জাতিকার বৃহস্পতি ফোলা এবং উঁচু আছে, কোনো অশুভ চিহ্ন নেই, তাই বলাই যায় এই জাতিকার বৃহস্পতি পর্বত বেশ শুভ অবস্থায় আছে।
এবার শনির পর্বত। এই জাতিকার শনি কিন্তু খুব বেশি ভালো অবস্থায় নেই, আবার খুব বেশি খারাপ অবস্থায়ও নেই, একটি মধ্যম পর্যায়ে আছে এবং শনিটা কিন্তু একটু ডাউন হয়ে আছে, একটু কালচে ভাব হয়ে আছে। এই ধরনের শনি রেখা যাদের থাকে, শনিতে বিশেষ কোনো রেখা থাকে না এবং ভাগ্যরেখা কিন্তু শনি পর্বত পর্যন্ত পৌঁছাতে পারেনি। এই ধরনের জাতিকাদের যেটা বলেছি যে সব কিছুই শনিদেব একটু দেরিতে দিয়ে থাকে। রবি পর্বতটা কিন্তু মোটামুটি শনি পর্বতের থেকে একটু বেশি জায়গা পেয়েছে। রবিতে খুব একটি বেশি রেখা নেই, কয়েকটি ছোট ছোট রেখা আছে, ভগ্ন রেখা আছে। এই ধরনের রবি রেখা মানে জাতিকা জীবনে বিভিন্ন সময়ে ছোট ছোট কিছু কাজ করেছে যা তাকে উপার্জন ক্ষমতা দিয়েছে, কিন্তু কোনো কাজই তার স্থায়ী হয়নি। বিভিন্ন ধরনের কাজ বিভিন্ন সময়ে করতে গিয়েছে এবং সব কাজই অস্থায়ীভাবে করেছে। তবে ভবিষ্যতে স্থায়ী কাজের যোগসূত্র দেখা যাচ্ছে। ভবিষ্যতে হয়তো বড় ধরনের কোনো কাজ করার সম্ভাবনা আছে। এরপরে আমি দেখাবো বুধের ক্ষেত্র। বুধ হলো ব্যবসা, বুধ হলো বিজ্ঞান, গণিত, রসায়ন, চিকিৎসা এবং জোতিষশাস্ত্র, বাকশক্তি, শিশুসুলভ আচরণের ক্ষেত্র বা কারকতা গ্রহ হলো বুধ। এই বুধে এই জাতিকার তেমন কোনো অশুভ চিহ্ন নেই। বুধ একটি বড় স্পেস পেয়েছে, তাই বলাই যায় এই জাতিকার বুধের অংশ বেশ ভালো আছে। এবার মঙ্গল। মঙ্গল হলো ভূমির প্রতীক, ভূসম্পদ প্রাপ্তির প্রতীক, ঝগড়াঝাটি মারামারি মঙ্গল থেকে বিচার করা হয়। সৈনিক পদে যোগদান, ডিফেন্সের উচ্চ পদে যাওয়ার উচ্চ আকাঙ্ক্ষাও কিন্তু এই মঙ্গল থেকেই বিচার করা হয়। এই জাতিকার মঙ্গল বেশ বড় স্থান পেয়েছে এবং কিছু রেখা কিন্তু মঙ্গলের দিকে মুভ করেছে। সব দিক থেকে বলতে গেলে মঙ্গল বেশ শুভ অবস্থায় আছে এবং মঙ্গলের অংশে কিন্তু একটি ছোট ত্রিভুজও দেখা যাচ্ছে, যেটা মস্তিষ্ক রেখার উপরে তৈরি হয়েছে, খুবই ছোট একটি ত্রিভুজ। এই ধরনের ত্রিভুজ জাতিকাকে যখন এই বয়সে আসবে তখন কিন্তু ব্রেনের দিক থেকে প্রথম পর্যায়ে অবস্থায় শেষ পর্যায়ে বেশ ভালো অবস্থায় থাকবে। এরপরে আমি দেখাবো চন্দ্রের অবস্থান। হাতের এই জায়গাটাকে বলা হয় চন্দ্রের অবস্থান। এই জাতিকার চন্দ্র অবস্থান বেশ ফোলা উঁচু হয়ে আছে এবং চন্দ্রে কোনো অশুভ চিহ্ন নেই, তাই বলাই যায় চন্দ্রের অবস্থানটি বেশ ভালো পর্যায়ে আছে।
এবার আলোচনা করব শুক্রের ক্ষেত্র। হাতের এই অবস্থানটাকে বলা হয় শুক্রের ক্ষেত্র। এই জাতিকার এই অবস্থানটা কিন্তু বেশ একটু নিচু টাইপের, দাবা টাইপের। এই ধরনের থাকা মানে বিপরীত লিঙ্গের প্রতি তার আকর্ষণবোধ কম থাকাকে বোঝায় এবং সাথে ঊর্ধ্বমুখী কিছু রেখা আছে, যেই রেখাগুলো তার ভাই বোনদের কাছ থেকে বেশ সাহায্য সহযোগিতা পাবার আশা কিন্তু দেখা যাচ্ছে এখানে হাতে। দেখাবো হাতের রাহু ক্ষেত্র। রাহুতে কিন্তু বেশ কিছু রেখা গিয়েছে। এই রেখাগুলি কিন্তু তার লাইফকে অনেক সময় আর্থিকভাবে হোক বা শারীরিকভাবে হোক, বিভিন্নভাবেই হোক পিছিয়ে ফেলানোর চেষ্টা কিন্তু রাহু করছে। রাহুর দৃষ্টি কিন্তু আছে। তাছাড়া দেখা যাচ্ছে এই জাতিকার একটা প্রশ্ন ছিল যে বিয়ে নিয়ে। এই জাতিকার হাতে কিন্তু দুইটা বিবাহ রেখা দেখা যাচ্ছে, একটি বড় এবং আরেকটি ছোট। এই উপরের যেটা ছিল এটা হয়তো তার আগের একটা মনের সাথে মানুষের মনের যে একটা মিল থাকে, এইরকম হয়তো তার সাথে কারোর মিল ছিল এবং যেহেতু পাশাপাশি আরেকটি রেখা আছে এবং মাঝখানে অনেকটা ফাঁকা আছে, তাই বলাই যেতে পারে যে এই জাতিকার পনেরো ষোলো বছর বয়সে হয়তো কাউকে ভালো লেগেছিল এবং এখন অন্য কারোর সাথে একটা ভালো লাগার সম্পর্ক তৈরি হচ্ছে এবং পরবর্তীতে এটাই বিবাহ রেখা হিসেবে ধরা যেতে পারে। যদি বয়সের দিক থেকে চিন্তা করা হয় তাহলে শুক্র স্থানটা যদি একটু খেয়াল করা যায়, শুক্র স্থান থেকে কিন্তু একটি রেখা জীবন রেখা এবং মস্তিষ্ক রেখা ছেদ করে হৃদয় রেখাকেও ছেদ করার মতো পজিশনে গিয়েছে। এই ধরনের রেখাই কিন্তু বিবাহ রেখার একটা ইঙ্গিত দেয়। এটা যদি বয়সের দিক থেকে চিন্তা করা হয় তাহলে পঁচিশ থেকে সাতাশ বছর বয়সের ভিতরে এই এই জাতিকার বিবাহ হওয়ার একটি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই ছিল এই জাতিকার হাতের সামগ্রিক বিশ্লেষণ। আমি আমার বিশ্লেষণ করতে গিয়ে হয়তো মিস করে যেতে পারি, আপনি কমেন্ট বক্সে সেটা লিখবেন, আমি সেটা নিয়ে অবশ্যই আবার আপনাকে জানিয়ে দিব। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ।